নমস্কার, কেমন আছেন সবাই? আলিয়াস লাভ কিচেনে চলে এসেছি আবার একটা নতুন recipe নিয়ে। আশা করছি পুরনো রেসিপিগুলোর মতো এটাও আপনাদের ভালো লাগবে। এটা একটা মিষ্টি recipe. অনেক সময় বাড়িতে মিষ্টি থাকে না, কিন্তু আমাদের মিষ্টি খেতেও ইচ্ছে হয়। তাহলে এরকম একটা মিষ্টি যদি আপনার জানা থাকে, চটজলদি কিন্তু আপনি বাড়িতে বানিয়ে নিতেও পারবেন। দেখুন, এটা আমি ছোটো ছোটো বানিয়েছি, কিন্তু আপনারা চাইলে বড় করেও বানাতে পারেন। সেটা আমি পরপর দেখিয়ে দেবো। জিনিসটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। একটু মেপে নিলে জিনিসগুলো সুবিধা হবে। 1 কাপ ময়দা এখানে কাপ মেপে আমি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে মেপে নিতে পারেন। আমার কাপটা সুবিধা হলো তাই সামান্য পরিমাণ দিয়ে দিলাম আমি একটু নুন। একটু মিষ্টি জিনিস হলেও একটু নুন দিলে টেস্টটা ভালো মতো খোলে। একটু সামান্য পরিমাণ দিলাম কালো জিরে। তবে কেউ যদি পছন্দ করেন এখানে একটু কয়েক দানা জোয়ানও দিতে পারেন। অনেকে ওই ফ্লেভারটাও পছন্দ করে, তো আমার ভালো লাগে না বলে আমি দিলাম না। এখানে দিয়ে দিলাম ঘি। ওই বড় একটা চামচ, চায়ের টেবিল চামচ মতো চামচের 1 চামচ ঘি আমি এখানে দিলাম। এই সমস্ত মিশ্রণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটা ময়াম তৈরি করে নেব। এই ময়ামটা যেন একটু ভালো মতো হয়, তবে কিন্তু আমার গজাগুলো বেশি একটু খাস্তা হবে, নইলে কিন্তু খাস্তা হবে না। ময়ামটা ভালো না হলে কিন্তু জিনিসটা ভালো হবে না। ওই জন্য ময়ামটা ভালো করে ময়দার সঙ্গে অবশ্যই মেখে নিতে হবে। যেমন তেমন করে মেখে নিলে কিন্তু চলবে না। একটু সময় নিয়ে ভালো মতো মেখে নেবেন। আর একটু যখন মনে হবে মাখা হয়ে গেছে, একটু হাত দিয়ে টিপে দলা পাকিয়ে দেখবেন যে এটা দলা পাকছে কিনা, তাহলেই বুঝতে পারবেন যে আপনার ময়ামটা ঠিক মতো হয়েছে। তখন যদি মনে হয় যে একটু কম লাগছে, দলাটা ঠিক মতো পাকছে না, ভেঙে যাচ্ছে, তখন কিন্তু আর একটু ঘি আপনারা অ্যাড করে দিতে পারেন। দেখুন, এরকম মুঠো করলে কিন্তু জমাট বেঁধে থেকে যাচ্ছে, তার মানে কি ঘিটা আমার পারফেক্ট হয়েছে। ঘি আমার এখানে ঘিয়ের ব্যবহার করার দরকার নেই। যদি এইভাবে জমাট না বাঁধে তাহলে কিন্তু আর একটু ঘিয়ের ব্যবহার আপনারা করতে পারেন। এখানে নর্মাল টেম্পারেচার জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। এটা খুব বেশি নরম করেও মাখবেন না, আর খুব বেশি শক্ত করেও মাখবেন না। আর এটা খুব ঠেসে ঠেসে মাখতে হবে, খুব মোলায়েম করতে হবে এরকম নয়। এরকম ফাটা ফাটা যেমন তেমন একটা মেখে নিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। তাতে কিন্তু না গজাগুলো খেতে বা দেখতে খুব সুন্দর লাগে। এভাবে মেখে নিয়ে আমি এটা একটা বড় রুটির মতো বেলে নেবো। দেখুন, স্টেপ বাই স্টেপ আমি বেলে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কীরকম বেলতে হবে, কারণ এটা তো বলার কিছু নেই, বেলাটাই আপনাদের একটু দেখার। দেখুন, আমি ভিডিওগুলো একা একা বানাই, অনেক সময় হয়তো বেলাগুলো ঠিক মতো আপনাদের দেখাতে পারি না। একটু তবু চেষ্টা কষ্ট করে যদি আপনার বন্ধুরা দেখে নেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে জিনিসটা কেমন হচ্ছে। একটু সাইড সাইডগুলো অনেক সময় কেটে যায়, যেটা একা করলে সমস্যা হয় আর কি। দেখুন, এইভাবে একটু বড় করে বেলে নিলাম, কিন্তু খুব বেশি বড় করে পাতলাটা করবেন না, মিডিয়াম একটা রাখবেন, যাতে জিনিসটা অন্য কিছু না, এটা যটা আপনি ভাঁজ দেবেন না ততগুলো লেয়ার আসবে, তখন গজাটা আরও বেশি সুন্দর লাগবে। একটু চার পাঁচটা একটু চার চৌকো মতো করে দিয়ে একটু কেটে দেবো বড় করে, যাতে 4টে পিস হয়। দিয়ে আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন জিনিসটা কী করছি। খুব ঝামেলারও জিনিস নয়, খুবই সহজ জিনিস, বাড়িতে সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন।
দেখুন এইভাবে কেটে নিয়ে চারটেকে যেভাবে রাখছি আমি ঠিক ওইভাবেই রেখে আপনারা আরেকবার বেলে নেবেন, কেন এটা যতবার আপনি লেয়ারটা দেবেন তত কিন্তু আপনার ওটা লেয়ার যুক্ত হবে। আমি এখানে দুবার দিয়েছি, বেশিবার দিইনি, কেন 4 পিস 4 পিস হয়ে গেছে আমার, অনেকগুলো পিস হয়েছে বলে আমি আর দিইনি। চাইলে কিন্তু আপনারা অনেকবার দিতে পারেন, তাতে কিন্তু আরও বেশি লেয়ার হবে। এটা যতটা পারবেন চৌকো করে বেলার চেষ্টা করবেন বা গোল করে, কিন্তু হবে না যেহেতু তিন কোণা খুব বেশি হবে না, তবু চেষ্টা করবেন যতটা হয়। এভাবে আস্তে আস্তে বেলে নিয়ে ছুরির সাহায্যে আরেকবার আমি ঠিক এটা যেভাবে কেটেছিলাম সেভাবে ওটা কেটে নেব। কেটে নিয়ে ওই একই রকমভাবে আবার ওই ভাঁজটা দিয়ে আরেকবার বেলে নেব। দেখুন কাটাতেই বুঝতে পারছেন যে জয়েন্ট মুখটা কেটেছে ওখান থেকে একটু ছোটো ছোটো লেয়ার কিন্তু বেরোতে শুরু করে দিচ্ছে। তার মানে আরেকবার যখন এটা হবে তখন আরও অনেকগুলো লেয়ার হয়ে যাবে। ওই জন্য যতটা লেয়ার করতে পারবেন ততটা কিন্তু জিনিসটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এই একই রকমভাবে বেলে নিয়ে এরপর এগুলো পিস পিস করে কেটে নিতে হবে। এটা শুধু একটু এই বেলা আর পিস কাটা এটাই একটু কাজ, আর বাকি তো সব কাজই ইজি, কোনো ঝামেলা নেই। খুব সহজেই কিন্তু আপনারা ইচ্ছে করলে বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু এটা দুটো স্টেপে আমি বেলেছি ওই জন্য একটু সময় নিয়ে আপনাদেরকে পুরোটাই দেখিয়ে নিলাম যাতে কোনো রকম অসুবিধা না হয়। অনেক ঝামেলার কিছু নেই তো, তাও এটা দুবার আমি দেখিয়ে নিলাম, দুবারই বেলেছি তাই আপনাদেরকে আমি দুবারই দেখিয়ে নিলাম। দেখুন এই চারপাশটা আমি এভাবে একটু সমান করে নিয়ে এরপরে এটাকে একবারে ছোটো ছোটো করে কেটে নেবো, যেরকম আমি আকার দিতে চাইবো। কেউ চাইলে আমি একটু ছোটো ছোটো করেছি, কেউ চাইলে কিন্তু একটু বড় বড় করতে পারেন। সাইডগুলো একটু আমি কেটে দিচ্ছি, নাহলে চার চোখ হবে না জিনিসটা, তাহলে লেয়ারগুলো দেখা যাবে না। সাইডের লেয়ারগুলো দেখা না গেলে না গজা খুব একটা ভালো লাগে না দেখতে। ওই জন্য সাইডগুলো চেষ্টা করবেন এভাবে কেটে দিতে। কেটে দিলে কী বলুন তো, লেয়ারগুলো খুব সুন্দর আপনি দেখতে পাবেন। চার পাঁচটা একভাবে কেটে দিলাম, দেখুন একটা চার চৌকো জিনিস তৈরি হয়ে গেল। এরপর এখান থেকে যেরকম শেপ আপনি দেবেন সেভাবে দাগটা ফার্স্টে দিয়ে নেবেন, তারপর কাটবেন, দেখবেন কাজটা করতে সুবিধা হবে, সব পিসগুলো মোটামুটি একটা সমান হবে। আপনাদের প্রথমেই বলেছি যে আমি ছোট ছোট বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু বড় বড় বানাতে পারেন, আমার থেকে একটু মোটাও বানাতে পারেন। আমি খুব বেশি মোটা বা খুব বেশি বড় বানাইনি, বাড়িতে খাওয়ার জন্য বানিয়েছি। ছোট ছোট দেখতেও ভালো লাগে, বাচ্চাদের ভালোও লাগবে, ছোট ছোট করেই আমি একটু বানালাম। কিন্তু নিয়ম সব একই, ছোট বড় যাই বানান নিয়ম কিন্তু একই রকম। আমার এগুলো দেখুন কাটা হয়ে গেছে। এরপর একটা প্লেটে আমি তুলে রেখে দেবো। তারপর আমি এখানে মিষ্টির রসটা বানাবো, তারপর তেলটা গরম করতে দেবো। স্টেপ বাই স্টেপ আপনাদের সবই আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে মিষ্টির শিরাটাই বানিয়ে নিই। মিষ্টির শিরাটা বানানোর জন্য কিছু না, একটা পাত্রে আমি 1 কাপ দিয়ে দেবো চিনি।
আর এই শিরাটা যখন বানাবেন অবশ্যই মেজারিংটা ব্যবহার করবেন, যে কোনো বাটি মেজারিং কাপ হতে হবে তার কোনো মানে নেই। 1 কাপ চিনি দিয়ে আমি কিন্তু সমান পরিমাণ জল দেবো আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিলাম। এখানে মিষ্টির রসটা একটু গাঢ় হতে হবে, একটু চিটচিটে হতে হবে, তবেই কিন্তু জিনিসটা সুন্দর হবে, নইলে কিন্তু সুন্দর হবে না। কেন আমরা সবাই জানি গজার কিন্তু একটু ওপরটা লেয়ার লেয়ার মতো লেগে থাকে চিনির, দেখবেন, তবেই গজাটা কিন্তু খেতে ভালো লাগে। এবার মিষ্টির রসটা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। তেলটা খুবই হালকা গরম, একদম হালকা গরম, যেন কোনোরকমভাবে বেশি গরম না হয়, তাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতরগুলো কাঁচা থেকে যাবে। একদম হালকা গরমে হালকা আঁচে আস্তে আস্তে কিন্তু এগুলো একটু ভাজতে হবে। প্রথমে একটু হালকা ভেজে নেবেন, তারপর মিডিয়াম করে দেবেন, দেখবেন ওগুলো গজাগুলো নিজেরাই ফুলে ওপরে উঠতে শুরু করে দেবে। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন। যদি আপনার অবশ্যই ভালো লাগে তাহলে আমারও উপকার হবে, আপনার বন্ধুরও উপকার হবে, যে সেও একটা নতুন জিনিস শিখতে পারবে। দেখুন কি সুন্দর এগুলো ভেজে কিন্তু ওপরে ভেসে উঠেছে, তার মানে বুঝতে পারছেন যে কতটা হালকা এগুলো হয়েছে ময়ামটার জন্য। এরপর এগুলো কিন্তু একটু গোল্ডেন কালারের মতো ভেজে নিয়েই আমি ভাজাটা কমপ্লিট করে নেবো, তাহলে কিন্তু আমার হয়ে যাবে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। আর যখন এটা রসে দেবেন চেষ্টা করবেন হয় রসটা গরম থাকবে, নাহলে এই ভাজাটা গরম থাকবে, দুটোই কিন্তু গরম করে ফেলবেন না, তাহলে কিন্তু জিনিসটা নরম হয়ে যাবে। যে ক্রিস্পি ব্যাপারটা কিন্তু সুন্দর যেটা গজাটা থাকে, যে হাত দিয়ে ভেঙে দিলে ভেঙে যে যত সুন্দর ভেঙে গেল, ভেতরটা জুসি হয়ে থাকলো, ওই জিনিসটা কিন্তু থাকবে না। ওই জন্য যে কোনো একটাই গরম রাখবেন, একটা ঠান্ডা থাকবে, তাহলেই দেখবেন জিনিসটা পারফেক্ট হবে। এরপর এগুলো আমি এখান থেকে তেল থেকে তুলে নেব। আর আমার এটাই গরম আছে, আমার মিষ্টির যে রসটা বানিয়েছি এতক্ষণ আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর এর মধ্যে তুলে নিয়ে আমি ডাইরেক্ট সেই রসের মধ্যে দিয়ে দেবো। রসের মধ্যে দিয়ে আধ ঘন্টা 40 মিনিট মতো আমি রেখে দেবো, যাতে সুন্দরভাবে আমার রসটা এর মধ্যে ঢুকে যায়। আর আপনার যদি মনে হয় আধ ঘন্টার মধ্যে ঢুকছে না, কারণ তখন একটু ক্রিস্পি ভাজা অনেক সময় হতে পারে যে আপনার এটা রস ঢুকছে না, একটা দেখে নিয়ে আপনি চেপে দেখলেই বুঝতে পারবেন যে ও ঢুকেছে কিনা, সেরকম মতো আপনি করে নেবেন। আমার রেসিপিটা মোটামুটি এবার পরিবেশনের জন্য তৈরি। এটা আমি ভিজতে দিয়ে রেখে দেবো। তাহলে অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে ফিরে আসবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রেসিপিটা আমি এখানেই সম্পূর্ণ করছি।